সো হ্যালো এভরিওয়ান, আজ চলে আসলাম আমার বাড়ির লক্ষ্মী পুজোর ভ্লগ নিয়ে। লক্ষ্মী পুজোর দিন সকাল সকাল স্নান করে প্রথমেই আগের মা লক্ষ্মীকে ধান খেতে রেখে আসলাম, আর সাথে পুজোর জন্য একটা ধান গাছও তুলে আনলাম। আর তারপর সবাই মিলে মায়ের ফেভারিট নাড়ু বানিয়ে নিলাম। আর নাড়ু বানানো হয়ে গেলে একে একে খই পাকিয়ে লুচি আর পায়েসও বানিয়ে নিলাম। আর এরপর চলে আসলাম পুজোর জোগাড় করতে। আর ওই যে ধান গাছটা এনেছিলাম, ওটার সাথে কলা গাছ, হলুদ গাছ, কচু গাছ সব একসাথে এখন বেঁধে দিচ্ছি। আর লক্ষ্মী পুজো যেহেতু সন্ধ্যায় করতে হয়, তাই দুপুরবেলায় মাকে ধান ভরা আসনে বসিয়ে পুজোর ঘরটা আগেই বসিয়ে নিয়েছিলাম। আর তারপরে শুরু করে দিলাম লক্ষ্মী পুজোর দিনের আমার একটা পছন্দের কাজ, alpona দেওয়া। এখন সবাই বেশিরভাগ ফেব্রিক দিয়েই alpona দিলেও লক্ষ্মী পুজোর দিনটা খড়িমাটির alpona ছাড়া যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই প্রথমেই মায়ের সামনেটা খড়িমাটি দিয়ে এঁকে নিলাম, তারপর ধীরে ধীরে পুরো বাড়ি জুড়ে alpona আঁকতে শুরু করলাম। তো এরপর আমি তাড়াতাড়ি করে খড়িমাটির alpona দেওয়া শেষ করে চলে আসলাম ফেব্রিক রং নিয়ে। আর এত ব্যস্ততার মধ্যে গত বছরের ফেব্রিকগুলো তোলাই হয়নি, তাই এর ওপর দিয়ে alpona দিয়ে নিচ্ছি। আর এই যে আমার alpona দেওয়া ফাইনালি কমপ্লিট। alpona টা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমার পুজোর সব জোগাড়ও কমপ্লিট। আর প্রতি বছরের মতো এবছরও বাড়ির লক্ষ্মী পুজো আমি করছি।
মুনিবর নহি লক্ষ্মী নারায়ণে কহিল বিস্তর, নারদে দেখিয়া জিজ্ঞেস নারায়ণ, কহ মুনি কোথা হতে তব আগমন।
আর এরপর আমাদের বাড়ির পুজো কমপ্লিট করে মাকে প্রণাম করে চলে আসলাম জেঠু বাড়ির পুজো করতে। আর জেঠু বাড়ির পুজো কমপ্লিট করে প্রসাদ খেয়ে নিলাম। আর ভ্লগটা এটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার কোথাও ভুল হয়ে থাকলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই।